Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে সোয়াবিনের একটি ইউনিক রেসিপি শেয়ার করব। সোয়াবিন তো আমরা অনেকভাবে রান্না করে খাই, তো আজ আমি কি করে করছি সেটাই আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব। সয়াবিনের এই রেসিপি থাকলে কিন্তু মাছ মাংস লাগবে না, এটা দিয়ে কিন্তু পুরো খাওয়া হয়ে যাবে। রুটি, পরোটা আর গরম ভাতের সাথে কিন্তু খুব ভালোভাবেই এই রেসিপি তৈরি করে খাওয়া যাবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকুন, আমি রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, আমি এখানে বেশ কয়েকটা সয়াবিনের চাংস নিয়েছি। তো সোয়া চাংগুলো কিন্তু বেশ বড় বড়, আর আমি এগুলো পুরী থেকে নিয়ে এসেছি। কদিন আগে আমি পুরী গেছিলাম, তো ওখান থেকে আমি এগুলো নিয়ে এসেছি। আপনারা নর্মাল যে সয়াবিন পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। দেখুন, এখানে গরম জল বসিয়ে দিলাম, আর গরম জলের মধ্যে আমি হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে গেলে এই সোয়াবিনগুলো সব আমি দিয়ে দেব। এই বড় ধরনের সোয়াবিন আমি প্রথমবার ট্রাই করছি, তো স্বাদটা কেমন হবে অবশ্যই আপনাদের বলবো। তো দেখুন, আমি এই গরম জলের মধ্যে সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি, আর সোয়াবিনগুলো যতখানি বড় ছিল তার থেকে কিন্তু ডবল ফুলে গেছে। হয়তো ফোনে বা ক্যামেরাতে সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ বড় বড় হয়েছে। আর আমি এবার এগুলোকে জল চেপে চেপে তুলে নিচ্ছি। দেখুন, এবার আমি এগুলোকে ঠান্ডা জলের মধ্যে ধুয়ে নেব ভালো করে। এদিকে কড়াই বসিয়েছি, আর কড়াইতে আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে। পেঁয়াজগুলো আমি রাফলি কেটেছি। পেঁয়াজ দেওয়ার পর আমি এবার এর মধ্যে দিয়ে দেবো 7 থেকে 8 কোয়ার মতো রসুন, আর দিয়ে দেবো হাফ ইঞ্চি মতো আদা টুকরো করে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলো কিন্তু একদমই ঝাল নেই। আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো কেটে। সব উপকরণগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতো একটু ভাজা করে নেব। খুব বেশি কিন্তু ভাজতে হবে না, একটু লালচে লালচে কালার চলে আসলে কিন্তু আমি তুলে নেব। দেখুন, আমার পেঁয়াজ টমেটো সব কিন্তু একটু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। একটি পাত্রের মধ্যে তুলে নিয়ে আমি এগুলোকে সব ঠান্ডা করে নেব ভালো করে। এদিকে আমি সোয়াবিনগুলো ঠান্ডা জলের মধ্যে রেখেছিলাম, জল থেকে তুলে এবার আমি ভালো করে চেপে নেব। দেখুন, আমি আস্তে আস্তে করে কিন্তু চেপে নিচ্ছি যাতে এক্সট্রা জলগুলো বেরিয়ে যায়। খুব জোরে চাপবেন না যাতে ভেঙে না যায়। এইভাবে আস্তে আস্তে করে সব সোয়াবিনগুলো থেকে আমি জল বের করে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এক টুকরো মাখন। মাখনটা একটু গলিয়ে নিতে হবে।
মাখনটা একটু গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ওই জল চিপে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নিতে হবে। যখন সয়াবিনের গায়ে হালকা একটু ব্রাউন কালার আসবে তখন কিন্তু সয়াবিনগুলো আমি তুলে নেব। বন্ধুরা, এইভাবে মাখন দিয়ে সয়াবিনগুলো ভেজে নিলে কিন্তু সয়াবিনের স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে সয়াবিনগুলো, আমি সব এবার এক এক করে তুলে নিচ্ছি। এদিকে আমি একটা বড় বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি দিয়ে দিলাম 150 গ্রাম মতো টক দই। দইটা যেন খুব টক না হয় এটা দেখে নেবেন। এবার দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি এই দইয়ের মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো জিরের গুঁড়ো, 1 টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব 1 টিস্পুন ধনের গুঁড়ো। এবার আমি দিয়ে দেব সামান্য হলুদ আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, যেটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। এই সব উপকরণগুলো দিয়ে এবার ভালো করে আবারও দইয়ের মধ্যে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনগুলো। দেখুন দইটা কিন্তু খুব ভালো করে মশলার সাথে ফেটানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে এই দই আর মশলার মিশ্রণের সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে তারপর এই বাটিটাকে আমি ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। দেখুন খুব ভালো করে কিন্তু সয়াবিনগুলোকে মাখানো হয়ে গেছে। এবার ভেজে রাখা টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে মিক্সি জারে দিয়েছি। এবার একটা ভালো মতো পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইতে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এখানে একটা আলু কেটে দিয়ে দিয়েছি। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটেছি। আর আলুতে কিন্তু আমি আগে থেকে একটু নুন মাখিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে আমি ভেজে নেব একটু লাল লাল করে। বন্ধুরা, এখানে কিন্তু আলুটা একদমই অপশনাল। আমি কিন্তু সয়াবিনের মধ্যে এই রেসিপিতে কখনো আলু দিই না, যেহেতু আজকে আমি সয়াবিনটা একটু কম নিয়েছি তাই আমি এখানে আলু ব্যবহার করলাম। এবার ওই আলু ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দেব হচ্ছে গোটা গরম মশলা। আছে একটুখানি দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। একটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো সাদা জিরে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সেই পেস্ট করে রাখা মশলাগুলো। সম্পূর্ণ মশলাই আমি এখানে দিয়ে দিলাম। সব মশলাগুলো দিয়ে আমি এবার 2 থেকে 3 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে দিয়েছি।
বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, আমি 2 থেকে 3 মিনিট মতো কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিয়েছি। এর থেকে বেশি আর কষাতে হবে না, কারণ এই পেঁয়াজ টমেটো কিন্তু আমি আগেই ভেজে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু সামান্য জল। এই মিক্সি জারটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব 1 মিনিট মতো। ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলু দিয়েও আমি 1 থেকে 2 মিনিট মতো একটুখানি নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি লোতেই রেখে দিয়েছি। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এতে আলুগুলো একটুখানি কিন্তু নরম হয়ে যাবে। 2-3 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন, আলুর সাথে কিন্তু মশলাগুলো বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা সয়াবিন। ম্যারিনেট করা সয়াবিনগুলো দিয়েও আমি কিন্তু 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে সয়াবিন রান্না করলে কিন্তু অসম্ভব ভালো খেতে হয়। আর নিউট্রেলা, তারপর হচ্ছে সাফোলা, তারপর ফরচুন যে সয়াবিন চাংসগুলো আছে বাজারে, সেইগুলো দিয়ে করলেই কিন্তু বেশি ভালো হবে। কারণ এই যে আমি সোয়া চাংসটা ব্যবহার করেছি সেটা কিন্তু কোনো স্বাদ ছিল না। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে ঢেকে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট আমি ঢাকা দিয়ে রান্নাটা করব। 3-4 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন, অনেকটা কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম 5টা চির করা কাঁচা লঙ্কা। আর এবার আমি দিয়ে দেব এই যে বাটিতে আমি ম্যারিনেট করেছিলাম সয়াবিনগুলো, সেই বাটিটা ধুয়ে সামান্য জল। আবার একটু আমি জল দিয়ে দিলাম। আপনারা গ্রেভিটা কতখানি রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। একটু মাখা মাখা হলেই কিন্তু বেশি ভালো হয়। এবার আমি 5 থেকে 6 মিনিটের জন্য আবার ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করেছি। 5-6 মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিয়েছি। আলুগুলো কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এখানে যে টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, সেই স্বাদটা কিন্তু ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনি ব্যবহার করলাম। এবার আমি উপর থেকে দিয়ে দেব একটু কাসুরি মেথি। এখানে অল্প পরিমাণে কাসুরি মেথি আমি হাতে ঘষে উপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1/4 টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। এবার আমি আবারও 1 মিনিট মতো একটুখানি নাড়াচাড়া করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, আমি যে বড় বড় সোয়াবিনগুলো রান্না করলাম এগুলো আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম।
দেখলেই কিন্তু লোভ লাগবে আর মনে হবে বাড়িতে নিয়ে যাই। আমিও সেটা করেছি। রান্নাটা করার পর বুঝলাম যে এই সোয়াবিনগুলোতে সেরকম কিন্তু স্বাদ নেই। তো রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছিল, আমরা খেয়েছিলাম। তো আপনাদের কাছে এটা আমি জানিয়ে দিলাম যে এই বড় বড় সোয়াবিনগুলো কিন্তু একদমই ভালো হয় না। আমি দেখে কিন্তু নিয়ে এসেছিলাম, তো সেটাই প্রথমবার রান্না করে আপনাদেরকে জানালাম কেমন হলো। রান্নাটা কিন্তু এইভাবেই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। যে সাধারণ সোয়াবিন আমরা খাই নিউট্রেলা বা ফরচুনের, সেই সোয়াবিনগুলো দিয়েই করবেন, খুব ভালো হবে। আর এমনি আপনাদের কেমন লাগলো আজকের এই সোয়াবিনের রেসিপি অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।